প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজ আমরা এসেছি বগুড়ার শিবগঞ্জ উপজেলার মাঝিহট্ট ইউনিয়নের মোরাইল গ্রামে। আপনারা জানেন এই এখন আলু আবাদের মৌসুম, একদিকে ধান কাটা চলছে, একদিকে আলু আবাদ হচ্ছে। প্রচুর কৃষক মাঠে কাজ করছেন। তা আমি যে এই গ্রামে এসেছি, এই গ্রামে একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য জানানোর জন্য আপনাদের কাছে আমি হাজির হয়েছি। সেটা হলো, আমি খোঁজ নিয়ে জানতে পারলাম এই মোরাইল গ্রামের শতকরা 70% মানুষ, মানে যারা পুরুষ,
60, 50, 60।
60% মানুষ মানে যারা পুরুষ, তারা বিদেশে থাকেন। বিশেষ করে তারা সবাই অধিকাংশ মালয়েশিয়াতে থাকেন। এবং এমন কোনো বাড়ি পাওয়া যাবে না এই মোরাইল গ্রামে যে বাড়িতে কোনো মানুষ বা পুরুষ মানুষ বিদেশে থাকেন না। তো মানে এখানে এমন অবস্থা যে পুরুষ মানুষের সংকট। সাধারণত আমরা জানি যে আমরা যারা সাংবাদিকতা করি, আমরা জানি যে কোনো বড় ধরনের অপরাধ সংঘটিত হলে সেই গ্রামে পরের দিন পুরুষ শূন্য হয়ে যায়, মানে মামলার আতঙ্কে, হামলার ভয়ে। কিন্তু এটা অর্থনৈতিক কারণে এই গ্রামটা প্রায় 50 থেকে 60 ভাগ পুরুষ শূন্য। কেননা তারা অধিকাংশ বিদেশে থাকে এবং তাদের মধ্যে মালয়েশিয়াটাই বেশি, সবচেয়ে বেশি। যারা বিদেশে থাকে তার মধ্যে শতকরা 90 ভাগই মালয়েশিয়া থাকেন, এছাড়া 10 ভাগ অন্য দেশে থাকেন। তো এই প্রবণতাটা কেন, এই মানুষের, এই গ্রামের মানুষের মধ্যে বিদেশে যাওয়ার প্রবণতাটা কেন, এটা জানার জন্য আমি এখানে ডেকে নিয়েছি এই গ্রামেরই বাসিন্দা আখতারুজ্জামান সোহাগ, যে সরকারি আইজল কলেজ থেকে মাস্টার্স করেছে। তার কাছে জানতে চাইবো এবং পাশাপাশি সাংবাদিকতা করে যে সোহাগ, এই গ্রামের মানুষ কেন দেশের বাইরে থাকে বা বিদেশে যায়?
ধন্যবাদ ভাই। এই গ্রামটা আসলে এই গ্রামের মানুষ যত, এই গ্রামে আসলে দুই শ্রেণীর মানুষ আছে, হিন্দু মুসলমান উভয় নিয়ে আমাদের গ্রামটা। এই গ্রামের প্রধান মানে অর্থনৈতিক যে আয় সেটা হচ্ছে কৃষি। কৃষির উপরে আমাদের এই গ্রামের মূল অর্থনৈতিক চাবিকাঠিটা। তো আসলে সময়ের ব্যবধানে এই কৃষি ক্ষেত্রে যখন লাভবান হতে পারতেছে না, যখন দেখতে পারতেছে আমি মাসে গেলে মানে কৃষি যদি জমিতে যে ফসল লাগায় বছরে তিনটা ফসল পাচ্ছে, তিনটা ফসল দেখা যায় বছর শেষে হয়তো এক বিঘা জমি থেকে 50,000, 60,000 বা 1 লাখ। যারা জমি লিজ নিয়ে চাষাবাদ করে তাদের ক্ষেত্রে আরও টাকা পয়সা কম আসতেছে। তখন এই ক্ষেত্রে তারা দেখতেছে যদি দেশের বাইরে যাওয়া যায় সেক্ষেত্রে মান্থলি 40 থেকে 70-80 হাজার টাকা ইনকাম করা যাচ্ছে। এই গ্রামে মানে দেশের বাইরে যাওয়ার প্রবণতা এটা হচ্ছে মেন কারণ। যখন 2 4 জন 5 জন গেছে, আসলে এই গ্রামতে যারা দেশের এখন বাইরে আছে সবাই স্বল্প শিক্ষিত, মানে আর যারা আছে বাইরে ইউরোপের কিছু দেশে আছে তারা পড়াশোনা শেষ করে বা পড়াশোনার জন্য গেছে, এই হার খুবই কম, 2 থেকে 3%। কিন্তু এই গ্রামে যারা স্বল্প শিক্ষিত বা শিক্ষিত না তারাই মানে এই কৃষিটাকে রেখে দেশের বাইরে যাওয়াটাকে বেশিরভাগ তার মানে অর্থনৈতিক বা সচ্ছলতার জন্য তারা এই পথটাকে বেছে নিয়েছে। আর এখানে গ্রামে পুরুষ শূন্য বলতে পুরুষ শূন্য না, মানে ইয়াং যে আছে যাদের বয়স ধরেন আপনার 20 থেকে 40 এই বয়সে ধরেন আপনার বেশিরভাগ লোক দেশের বাইরে আছে, কিন্তু গ্রামে এখন বর্তমানে মানে 50 থেকে 70 বা 80 এই বয়স্ক বা সিনিয়র যেগুলো, তারা সেই লোকগুলো একটু বেশি।
আচ্ছা, এই ক্ষেত্রে যে তুমি বললে যে অধিকাংশ পুরুষ <clears throat> বিদেশে থাকে, সেক্ষেত্রে যে বিশাল একটা মানে জমি মাঠ প্রান্ত দেখতে পাচ্ছি, প্রচুর ফসল আবাদ হয় এখানে, ধান, দুটো ধান হয়, একটা আলু হয়, কেউ কেউ সরিষা করে, কেউ কেউ হয়তো গম করে। এই আবাদ কারা করে তাহলে, যদি পুরুষ মানুষ থাকে না অধিকাংশই?
হ্যাঁ, ধন্যবাদ ভাই। আসলে আবার আপনি দেখতে পাবেন এখন আলু লাগানোর মৌসুম, আপনি চারিদিকে তাহলে দেখবেন সবাই প্রত্যেকটা জমিতেই কাজ হচ্ছে, কিন্তু প্রত্যেকটা জমিতে দেখা যাচ্ছে জমির মালিক হয়তো বা একজন আছে পরিবারের কেউ, আর সব বাইরে থেকে অন্য রংপুর, গাইবান্ধা, নীলফামারী ওই এলাকার মানে কৃষক যারা আছে, মানে দিনমজুর শ্রমিক মানুষ, তারা এখানে এসে কাজ করে। এমনও আছে যে বাইরে থেকে এসে আমাদের গ্রামে কাজ করতে করতে এই গ্রামে তারা একদম স্থায়ী বাসিন্দা হয়ে গেছে। বেশিরভাগ পুরো মাঠ ঘুরলে দেখা যাবে যে আপনি দেখতে পাবেন বাইরের লোকজনের কাজ বেশি করতেছে, হয়তো জমির মালিক একজন সে আছে, সে দিক নির্দেশনা দিচ্ছে, বাইরের লোকজন কাজ বেশি করতেছে।
আচ্ছা, আরেকটা বিষয় যে অনেক সময় জরুরি প্রয়োজন, ধরুন কারো চিকিৎসা দরকার, কারো <clears throat> জরুরি একটা পুরুষের সাহায্য প্রয়োজন, মানে পুরুষ মানুষ একটা যেমন হাসপাতালে যাওয়ার ক্ষেত্রে বা কোনো কোর্টে যাওয়ার ক্ষেত্রে বা কোনো যাওয়ার ক্ষেত্রে, সরকারি অফিসে যাওয়ার ক্ষেত্রে আমরা জানি যে পুরুষ মানুষের প্রয়োজন হয়, সেক্ষেত্রে তখন কি করা হয়?
এখানে একটা জিনিস খুবই ভালো এই গ্রামের, মানে মানুষের যে বন্ডিং, আপনার পাশে বাসা যদি কেউ বিপদে পড়ে বা আপনার বাসায় যদি বিপদে পড়েন, দেখবেন পুরো পাড়ার লোক, গ্রামের লোক আপনার কাছে আসবে। আমরা শহরের ক্ষেত্রে দেখি কেউ হচ্ছে কোনো বিপদে পড়ছে বা মারা গেছে বা কোনো কিছু হয়েছে, লোক পাওয়া যায় না, ওই পরিবারের ছাড়া কাউকে পাওয়া যায় না। কিন্তু এই গ্রামের মানুষদের প্রতি একটা বন্ডিং আছে, আমার বাসায় কোনো বিপদ বা পাশের বাসায় কোনো বিপদ, কোনো গোটা পাড়ার লোক বা আত্মীয় স্বজন, মানে এই চিকিৎসা এই ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, সবাই সবার প্রতি অনেক আন্তরিক।
আরেকটা বিষয় জানতে পারলাম যে তোমাদের এই গ্রামে <clears throat> আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো। বিশেষ করে আমরা দেখি যে যেসব এলাকায় অর্থনৈতিক অবস্থা ভালো সেখানে আবার পাশাপাশি চুরি ডাকাতি হয়, কিন্তু শুনলাম যে এই গ্রামে নাকি তেমন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো এবং চুরি ডাকাতি তেমন ঘটনা খুবই কম।
না, চুরি ডাকাতি এটা বলছেন, আগে শুনছিলাম যে গ্রামে চুরি হতো ডাকাতি, আমরা দেখছিলাম ছোটবেলায় চুরি ডাকাতি, কিন্তু এখন সেটা নেই বললেই চলে। কারণ এখন দেখছি আশেপাশে গ্রাম অঞ্চলে এখন মানে আধুনিকতার ছোঁয়া লাগছে, সবাই সব মানুষ এখন অর্থনৈতিকভাবে, আগে যে আমরা জানতাম যে একটা মন্দা থাকে, অর্থনৈতিকভাবে অসচ্ছলতা, এখন সেটা নাই। এখন প্রত্যেকটা মানুষই অর্থনৈতিকভাবে সচ্ছল বলা যায় মোটামুটি। এই জন্য যে চুরি বা ছিনতাই মারামারি, আগে যে ডাকাতি হতো গ্রাম এলাকায়, এগুলো এখন নেই বললেই চলে। হ্যাঁ, হচ্ছে খুবই কম।
তার মানে এই গ্রামের যারা স্থায়ী বাসিন্দা, যারা পুরুষ, <clears throat> তাদের প্রত্যেকের হাতে মোটামুটি ভালো টাকা আছে।
হ্যাঁ, মোটামুটি আপনার 90 90% পরিবারে মোটামুটি বলা যায় যে ভালো, তারা চলতে পারে। আর এই গ্রামে মানে যার বাড়ি ঘর নেই এইরকম আমার জানা মতে কেউ নেই, সবারই মাথা গোঁজার ঠাঁই আছে এবং চলতে পারে, হয়তো একটু কষ্ট হয় কিন্তু চলতে পারে সবাই, মোটামুটি সচ্ছল।
এই সচ্ছলতার কারণে জমি বিক্রির হারটা কম, জমি বিক্রেতা কম, ক্রেতা বেশি, এরকম নাকি? মানে
হ্যাঁ, জমি আমাদের দেখা যায় আশেপাশে এই যে জমিগুলো আছে অন্যান্য জায়গার চেয়ে আমাদের এই গ্রামে যে মাঠের জমির দামটা অনেক বেশি, মানে কেউ সচরাচর বিক্রি করতেছে না, মানে সবাই কেনার লোকটাই বেশি, যে জমি কেনার বিক্রির চেয়ে কেনার প্রতি আগ্রহ সবার বেশি। মানে অর্থনৈতিকভাবে একটু বোঝা যায় যে সবাই অর্থনৈতিকভাবে আগের চেয়ে অনেকটা এখন সচ্ছল মানুষজন।
ধন্যবাদ। আমরা দোয়া করি মুরাইলবাসী ভালো থাকুক এবং এইরকম অর্থনৈতিকভাবে যে মানুষ এখানে স্বাবলম্বী, এরকম স্বাবলম্বী প্রত্যেকটা বাংলাদেশের গ্রাম হোক, সেটা আমাদের আশা। ধন্যবাদ সোহাগ তোমাকে।